মান লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাইরুন আও মারাদুন হাবিসুন ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফাল ইয়ামুত ইনশাআ ইয়াহুদিয়া ওয়া ইনশাআ নাসরানিয়া। নবীজি বলতেছেন যে কারো উপর হজ ফরজ হয়েছে, হজ ফরজ হওয়ার পর সে বিনা প্রয়োজনে বিনা কারণে সে হজ্জে গেল না, ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া, সে যদি চায় ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, এ ব্যাপারে আমার কোনো কথা নেই। কত ধমকির কথা। এখানে কিন্তু মুসলমান শব্দ ব্যবহার করে না, এরকম বলে নাই যে সে ইহুদি হয়ে মরুক অথবা মুসলমান হয়ে গেল আমার কোনো দায় দায়িত্ব নাই, অথবা সে খ্রিস্টান হয়ে মরুক অথবা মুসলমান হয়ে মরুক আমার কোনো দায় দায়িত্ব নাই। নবীজি এই কথা বলেন নাই। নবীজি বলছেন ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া, সে যদি চায় ইহুদিয়া হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক আমার কোনো দায় দায়িত্ব নাই। কত ধমকির কথা। আরেক হাদিসের মধ্যে, হাদিসে কুদসিতে আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলেন যে কোন ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে কিন্তু 5 বছর অতিবাহিত হয়ে গেছে, সে হজ আদায় করে নাই, কোনো কারণ ছাড়া হজ আদায় করে নাই, 5 বছর সে অতিবাহিত হয়ে গেছে। লামা হারুম, আল্লাহ তাআলা এখানে শব্দ ব্যবহার করছেন লামা হারুম, সে অবশ্যই সে বঞ্চিত হবে, সে ক্ষতিগ্রস্ত হবে। মুহাদ্দিসিন কেরাম এটা ব্যাখ্যা করছেন যে সে কিসে থেকে বঞ্চিত হবে। মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করছেন যে সে আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হবে। তো কেউ যদি 5 বছর তার হজ ফরজ হইতে কিন্তু 5 বছর অতিবাহিত হয়ে গেছে, কিন্তু সে হজটা করে নাই, তখন তার উপর থেকে আল্লাহর রহমত চলে যায়। এই জন্য তো দেখা যায় কোটি কোটি টাকার মালিক, তার শান্তি নাই, পরিবারে বিশৃঙ্খলা চলে, ছেলে একদিকে যায়, মেয়ে আরেকদিকে যায়, বউ আরেকদিকে যায়, কেউ কারোর সাথে মনের মিল নাই, ঝামেলা একটার পর একটা লেগেই থাকে, আল্লাহর রহমত চলে যায়। এই জন্য এগুলো হয়। আবার অনেক সময় এরকম হয় হাতও শূন্য হয়ে যায়, টাকা পয়সা চলে যায়, এরকম তো হয়। এমন না তো একজন মানুষ ধনী হয়েছে তো আজীবন ধনী তাকে, বিষয়টা এরকম হয় না। মানুষ ধনী থেকে ফকির হয়, আবার ফকির থেকেও ধনী হয়। এবং মুহাদ্দিসিন কেরাম একটা ব্যাখ্যা করছেন যে হ্যাঁ, হজ থেকে সে বঞ্চিত হইব, কারণ 5 বছর তাকে আল্লাহ তাআলা সুযোগ দান করছেন, আল্লাহর দরবারে সে হাজিরা দিতে পারে নাই, তখন আল্লাহ তাআলা এই হজের যে একটা নিয়ামত, এই নিয়ামত থেকে তাকে আল্লাহ বঞ্চিত করে দিবে।